প্রায় দুই মাস পরে আমি আমার পুজোর ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বিভিন্ন কারণবশত আমার ব্লগগুলো শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। বিগত কিছুদিন ধরে আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও ব্লগ শেয়ার করতে পারছি না, কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য আমার ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো এটা ছিল অষ্টমীর দিনের ভিডিও। তো অষ্টমীর দিন সকালবেলা আমি এই শাড়িটা পরেছিলাম। তো রেডি হয়ে চলে এসেছিলাম আমার ঠাকুর ঘরে। আর আমার গোপু সোনার জন্য আমি এই নীল রঙের ড্রেসটা কিনেছিলাম, একটা শর্টস ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো তারপরে আমি মন্দিরে যাওয়ার জন্য আমি মা দিয়া তিনজনই রেডি হয়ে নিয়েছিলাম। আর বাবা যে ফল মিষ্টি এনেছিল সেটা নিয়ে আমরা সবাই মিলে একসাথে রেডি হয়ে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। এদিকে দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। সবাই নতুন জামা কাপড় পরে একসাথে যাচ্ছি আমাদের পাড়ার মন্দিরে পুজো দিতে। আমরা একসাথে যাওয়ার সময় সবাই মিলে খুব খুনসুটি মজা করছিলাম। এদিকে আমি আর দিয়া, দিয়াও আজকে খুব সুন্দর সেজেছে, একদম খুব মিষ্টি লাগছে ওকে, একটা শাড়ি পরেছে। আর এদিকে দেখো আমাদের নতুন বর কি সুন্দর গুটি গুটি পায়ে যাচ্ছে মন্দিরে। আর এদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের পাড়ার ক্লাবে পুজোর এখানে। তো খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছিল। আর ভিতরে দেখো পুজো তখন প্রায় শুরু হয়ে গেছে। আর এসেই ঝটাপট অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়লাম, কারণ আমরা আসতে একটু লেট করেছিলাম, পুজো অলরেডি শুরু হয়ে গেছিলো। তো তারপরে দেখো আগে প্রথমে আমরা অঞ্জলিটা দিয়ে নিলাম। আর এত লোক হয়েছিল যে আমরা ওপরে বসতে পারিনি, আমরা নিচেই চেয়ারে বসেছিলাম। আর তোমরা জানো পুজোর সময় এবার প্রচুর মানে ভীষণ গরম, তো সেই গরমের মধ্যে একদম নাজেহাল অবস্থা। আর এদিকে দেখো আমার ভাই বোনরাও সবাই এসেছে। ওদেরকে আমি বলেছিলাম এবার আমাদের পাড়ার পুজোতে এখানে আসতে, যেহেতু ওরা হাবড়াতে ছিল তার জন্যই। তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে আমি একটু ফটো আর একটু রিলস করে নিচ্ছিলাম। তো দেখো আমার বোন আমার এই ফটো রিলসগুলো তুলে দিয়েছে। আর এদিকে আমাদের প্রায় পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা করব প্রদক্ষিণ। আর এই প্রদক্ষিণটা যখন করছিলাম সেটাও আমার বোনই তুলে দিয়েছে। তো ওরা এসেছিলো আমাদের পাড়াতে পুজোর জন্য, তো ওরাও আমাদের সাথে অঞ্জলি দিয়ে কমপ্লিট করে নিল। এরপরে আমাদের পুজো প্রায় অলমোস্ট কমপ্লিটের দিকে। তারপরে আর সত্যি কথা বলতে প্রথম থেকে ভাবছিলাম যে ভিডিওগুলো পোস্ট করব কি করব না, কিন্তু এত কষ্ট করে সব ভিডিওগুলো আমি এডিট করে রেখে দিয়েছিলাম, শুধুমাত্র ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো ভাবলাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, দেরি হয়ে গেছে তাই কি হয়েছে, তো পোস্ট করাই যায় এখন। তো প্লিজ এই নিয়ে কেউ কমেন্ট করবে না যে এত দেরি করে কেন ভিডিও পোস্ট করলে। আমি তোমাদের সবাইকেই বারবার করে বলে দিয়েছি যে কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি এতদিন পোস্ট করতে পারিনি। আর এদিকে আর এদিকে দেখো এই এত সুন্দর ব্লাউজটা পুরো কাস্টমাইজ করে বানানো, আমার এক মামি আমাকে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর করে আমার মন মতো করে ব্লাউজটা কাটিয়ে দিয়েছিল, সত্যি কথা বলতে খুবই সুন্দর। এরপরে আমরা চলে আসলাম বাড়িতে। আর এদিকে দেখো আমার বোন ভাই বোনরা ওরা চলে যাবে এখনই, এই জন্য আমি বলছিলাম যে একটু ওয়েট করে যা, রাতে সবাই মিলে ঠাকুর দেখতে যাব, কিন্তু ওরা কিছুতেই আমার কথা শুনলো না, ওরা এখন চলে যাবে বাড়িতে।
তো আমার অষ্টমীর সারাদিন এভাবেই কেটেছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে। তো দেখা আমি নেক্সট ভিডিওতে। So bye bye, tata.